প্রিয় শুভাকাঙ্ক্ষী বন্ধুরা, আপনারা নিশ্চয়ই আমার হাতের তালুর ভিতরে কিছু লবঙ্গ দেখতে পাচ্ছেন। আজ এই লবঙ্গের ওষুধি গুণাগুণ সম্পর্কে আপনাদের সাথে কথা বলবো। আপনারা যারা এই লবঙ্গের ওষুধি গুণাগুণ সম্পর্কে জানেন তারা তো জানেনই, আর যারা জানেন না তাদের উদ্দেশ্যে আমার লবঙ্গ প্রসঙ্গে বলা। এই লবঙ্গ খেলে বা লবঙ্গ আমরা ব্যবহার করলে কোন কোন অসুখ থেকে আমরা উপকার পাবো বা প্রতিকার পাবো সে সম্পর্কে একটু বলে নিই। বিশেষ করে দাঁতের মাড়িতে যাদের সমস্যা রয়েছে, দাঁতের মাড়ি থেকে রক্ত পড়া, পুঁজ পড়া, মুখের ভেতর থেকে দুর্গন্ধ বের হওয়া, পাকস্থলীর ভিতরে সমস্যা, আবার অনেকের রাত্রে ঘুমের সমস্যা যাদের হয়, ঘুমের ওষুধ খায়ও ঘুম আসে না, এমন কিছু সমস্যার প্রতিকার কিন্তু এই লবঙ্গ থেকে আমরা পেয়ে যাব। আমরা প্রথমত লবঙ্গটা কিভাবে কখন ব্যবহার করব সে সম্পর্কে একটু বলি। আমরা যারা রাত্রে খাবার খাই, খাবার খাওয়ার শেষে আমাদের আর কোনো খাওয়ার পর্ব থাকে না, তখন আমরা দ্রুতভাবে মুখটা ভালো করে ব্রাশ দিয়ে সুন্দর করে ধুয়ে নিব। ধোয়ার পরে লবঙ্গের এক পিস অথবা দুই পিস জিহ্বার নিচে।